অনেক গরিব মানুষ আছে যারা মাংস কিনে খেতে পারে না, কিন্তু মুরগির ছাল, পা, ডানা এগুলো কিনে খায়। মাংসের তুলনায় এগুলোর দাম অনেকটাই কম, 80 টাকা করে কেজি নিয়েছিল। আজকে সন্ধ্যাবেলা খুব খেতে ইচ্ছা করছিল, তাই আমিও 600 গ্রাম কিনে নিয়ে চলে এসেছিলাম। আমাদের এখানে অনেক বউরা দুপুরবেলা করে এই যে ছাল থেকে পালক ছাড়ানোর কাজে যায়। বাড়িতে নিয়ে এসে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ পরিষ্কার করা ছাড়া এগুলো খেতে আমার একদমই ইচ্ছা করে না। তো চলো, পরিষ্কার করতে করতে তোমাদের সাথে একটা কমেন্ট শেয়ার করি। শালনী দিদিভাই লিখেছে, তোমার এই ছোট্ট সংসার আমার খুব ভালো লাগলো, এইভাবে এগিয়ে যাও, ঠিক সাকসেস পাবে। আর তোমার গলার ভয়েসটা খুব মিষ্টি। Thank you so much দিদিভাই, এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য। তো দেখো, এদিকে আমি আলুটাও ভেজে নিলাম। টেংরিটা কষতে কষতে আমার খুব কষা খেতে ইচ্ছা করছিল। মাংস হোক বা টেংরি, কষা আমাকে খেতেই হবে কষানোর সময়। তো আমার জন্য একটু তুলে রাখলাম, তুলে রেখে তারপর জল দিয়ে তরকারিটা চাপিয়ে দিলাম। তো তরকারিটা হোক, আমি এদিকে একটু কষাটা খেয়ে নিই। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.